আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় সকলের ভালোবাসা অনেক ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর কমেন্টে জানিও তোমরা সবাই কেমন আছো, কে কোথায় আছো। তো হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে গোসলটা সেরে নিলাম, এখন রান্না বান্না করব। তো ভাবছি কি রান্না করি, তো চলো রান্নাগুলো পরে শেয়ার করি একটু।
চুপ! নাক একটা কত বড়। স্টুপিড কোথাকার।
একটা ধমক দিয়া দাও।
চুপি চুপি করে।
তো যখন আমি রান্না করতে যাব ঠিক ওই সময় ম্যাডাম ফোন দিল, যে বললো যে ভাবি আজকে একটু তাড়াহুড়ো আছে, সকালে এসে পড়াই গেলে কিছু হবে। তো বললাম যে না সমস্যা নেই, এসে পড়ায় যান, সমস্যা নেই, সবারই সমস্যা সুবিধা অসুবিধা দেখতে হয়, তাই না? তো ম্যাম আসলে ইয়ামিন এরকমই করে, ইয়ামিনও পড়তে বসবে, সেও ম্যাডামের কাছে পড়বে, মানে এরকম আর টাইপের একটা কিছু। তো ম্যাডামটা খুবই ভালো, খুবই ভালো, কি বলবো, ম্যাডামটা অনেক ভালো। আমার ছোট ছেলেটা এত বিরক্ত করে তাকে, অথচ সে কোনো সময় রাগ হয় না। তো ওদেরকে পড়তে বসাই দিয়ে আমি চলে আসছি রান্না করতে। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে রুই মাছ ভুনা। তো আর হচ্ছে গিয়ে দেখতেই পেলে কচু বাটা বাগার দিয়েছিলাম। তো রসুন কাঁচামরিচ দিয়ে, বেশি করে রসুন কাঁচামরিচ দিয়ে বাগার দিয়েছিলাম। কচু বাটা, কচু বাটাও ওটা বলতে পারি না, কচুটাকে সেদ্ধ করে আধা সেদ্ধ করে নিয়েছি, ওইটাকে সুন্দর তেলের মধ্যে বাগার দিয়েছি, বেশি করে তেল রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিলে খুব মজা লাগে খেতে, একবার বানিয়ে খেয়ে দেখো। তো আমি আসলে সম্পূর্ণ রেসিপিটা দেখাতে পারিনি, বলতেও পারিনি, কারণ একটু লেট হয়ে গেছিলো। রান্না করতেছি, ইয়ামিনকে ধমক দিচ্ছি, কারণ ও পড়ার সময় অনেক ডিস্টার্ব করে, তো ওর এটা লাগবে, ওর সেটা লাগবে, ওইটা নেবে, ওটা নেবে, মানে এরকমভাবে ও অনেক ডিস্টার্ব করে। আর ম্যাডামকে একটার পর একটা প্রশ্ন করতে থাকে, ম্যাম এটা কি, ম্যাম ওটা কি। তো যাই হোক, ওদেরকে সামল দিয়ে আমি রান্না করতেছি, একটু একটু ঘরে যাই একটু রান্না করি, একটু ঘরে যাই একটু রান্না করি। তো আমি এখানে আমার ইয়েটা কিন্তু হয়ে গেছে, কচুটা বাগার দেওয়া কিন্তু হয়ে গেছে। আর এখন রান্না করব হচ্ছে গিয়ে মাছ ভুনা। তো এখনও পর্যন্ত আমি মাছ ভুনাই রান্না করব। আসলে তরকারিটার যে এরকম একটা অবস্থা হবে আমি কখনোই ভাবিনি। তো আমি মাছ ভুনার জন্যই কিন্তু সব কিছু তৈরি করে নিয়েছি। আর 4 পিস মাছ এই কারণে নিয়েছি, আমি আজকে রোজা রেখেছি। আমি যেহেতু রোজা রাখছি, 6 রোজাগুলো রাখার চেষ্টা করছি, আমি 6 রোজা রাখতে চাইছি। আর এবার ইনশাল্লাহ আমি 4টা রোজা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমি মাছটা দিয়ে দিব, যেহেতু মশলাটা কষানো হয়েছে। আমি তেমন কোনো বেশি মশলা দিইনি, কারণ সারাদিন রোজা রেখে কিন্তু আমার ইচ্ছা নেই বুট মুড়ি খাওয়ার। তো আমি বলেছি আম্মুকে যে আমি ভাত খাবো, তুমি যদি ভাত খাও তাহলে ভাতই খেও, আমি বুট মুড়ি খাবো না, বুট মুড়ি খেলে তুমি একা খেও। তো আম্মু বুট মুড়ি খেতে চায় না, পছন্দ করে না, তো আমরা দুজন ভাতই খাই। তো এর মধ্যে ম্যাডাম যাওয়ার পর ছেলে এসে বলছে যে ফ্রিজে না কিছু ঢ্যাঁড়স আছে, তো সেই ঢ্যাঁড়সগুলো তুমি তরকারিতে দিয়ে দাও না, তাহলেই তো হয়। তো এখন আর কি করার, ছেলে বলে ফেলছে তার আবদার, আর সে ঢ্যাঁড়স খেতে খুবই পছন্দ করে। তো কি করলাম, ওই মশলা ওই ইয়েটার ভিতরে মাছের যে মশলাটা ছিল সেটার মধ্যে দিয়ে আবার ভেন্ডিটাকে একটু ভালোভাবে কষানোর চেষ্টা করলাম, আর একটা আলু কেটে সুন্দরভাবে কষালাম। তো ওই লাড়াচাড়া করার কারণে ভেন্ডিটা একটু লেটকায় গেছে, কারণ ভেন্ডি জিনিসটাই কিন্তু খুব নরম, এটাকে কিন্তু বেশি লাড়াচাড়া করা যায় না। তো যাই হোক, অনেক কিছু করে তারপর রান্নাবান্না করলাম। তো এই হচ্ছে গিয়ে আমার রান্নার ফাইনাল লুক। কচুটা এত মজা হয়েছিল যা বলার বাহিরে। আর আমি সাথে সাথে আবার ভাতও বসিয়ে দিচ্ছি। আমার রান্না করতে প্রায় 2টো বেজে গেছে। তো আমি ভাত, না দুটো না সরি, মাছ আর তরকারিটা তো আমি আগেই রান্না করেছি, ভাতটা বসিয়েছিলাম 3টা বাজে। তো ভাত হয়ে গেছে, ভাত নিয়ে এসে পড়ছি। এখন আমি একটু শরবত বানাচ্ছি, কারণ সারাদিন রোজা রাখার পর যদি একটু শরবত খেতে না পারি তাহলে কেমন লাগে। আর ফ্রিজে কিছু খেজুর ছিল, তো সেই খেজুর দিয়ে আর তরমুজ দিয়ে আজকের রোজাটা শেষ করলাম। এই আর কি, আর কি করব বলো। তো রোজা আমি আর আম্মু আর আমরা রোজা ইফতারটা খুব খেয়ে পানি খেয়ে ভাত খাবো, এর জন্য আর কিছু করলাম না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।